চোখ আছে, আমরাই দেখতে পাই না।
rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে কাঁকড়া নিয়ে এসেছি, তো কাঁকড়া দিয়ে আজকে দারুণ একটা রান্না করব। চলুন কাঁকড়াগুলোকে আগে প্রথমে কেটে নিই। কাঁকড়াগুলোকে ঢাকা দিয়ে রেখেছি এখানে। এবার কাঁকড়াগুলোকে ধরে আমি কেটে নেব।
এই যে কাঁকড়া।
রান্নার জন্য আমি এখানে নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি। উঠে গেছে, আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি কাঁকড়াগুলো ভেজে নিচ্ছি। এবার নুন হলুদ মাখিয়ে কাঁকড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি প্রথমে। এই যে কাঁকড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলছি এগুলোকে। এই যে আমার কাঁকড়া ভাজা হয়ে গেছে, এবার কাঁকড়াগুলোকে নামিয়ে রেখে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে এখানে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা আর রসুন বাটা। আর আমার পেঁয়াজগুলো কিন্তু লাল লাল করে একটু ভাজা হয়ে গেছে। এই যে লতি কেটে রেখেছিলাম, লতিটা এবার দিয়ে দিলাম। এই যে নুন দিয়ে দিলাম, এই যে পরিমাণ মতন হলুদ দিলাম। কুড়িয়ে রাখা নারকেলের মধ্যে আমি অল্প হলুদ মিশিয়ে এটাকে এবার দিয়ে দেবো। লতিগুলো আমার অনেকটাই ভাজা হয়ে এসছে। আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিলে ভালো কালার আসবে। এবার আর একটু 5 মিনিট ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো, তারপরে আমি জল দিয়ে দেবো। এই লতিটা আমার মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি অল্প জল দিয়ে দেবো। জলটা অল্পই দিলাম, কারণ একদম শুকনো শুকনো হবে তরকারিটা। এই যে লতিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি কাঁকড়াটা দিয়ে দেবো। কাঁকড়া দিয়ে 5 মিনিট মতন রাখবো, দিয়ে তারপর নামিয়ে ফেলবো। এই যে দেখুন কাঁকড়ার ঝালটা আমার পুরো রেডি হয়ে গেছে। অনেকে অনেক রকমভাবে কাঁকড়ার ঝাল খায়, আজকে আমি এইভাবেই রান্না করলাম। আপনারা কারা কারা এইভাবে খান একবার আমাকে জানাবেন।
রান্নাটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের দিন পরের আরেকটা রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।